মাইক ভরা, গুদাম ভরা আছে না ভাই? ড্রাম ভরা আছে না নাই? আছে। ব্যাংক ব্যালেন্স। অথচ একজন রাষ্ট্রপ্রধান একজন স্ত্রীর ঘরেও খাদ্য পেলেন না। উপস্থিত সাহাবাদের মধ্যে জিজ্ঞেস করলেন, ও সাহাবারা, আমার এই মেহমান কি কি মেহমানদারি করাইতে পারবা? তার মানে নিজের কাছে যখন নেই তখন সাহাবাদের কাছে প্রশ্ন করেছেন। দেখেন মোহাম্মদ রসুলুল্লাহ শিক্ষার আছে না নাই? জোরে বলেন, এখান থেকে শিক্ষা আছে না নাই? আর হুজুরের কাছে যদি কোনো মেহমান আসে, মুসল্লিরা খাওয়াইবেন কেডা? আছে না নাই ভাই? এই এলাকার মানুষেরা ভালো, ভান্ডারিয়ার মানুষেরা সব দানশীল, ইমামরাও দানশীল, মুসল্লিরাও দানশীল। অন্য এলাকার মানুষের মধ্যে এই ট্রেডিশন আছে, এই ঐতিহ্য বিদ্যমান যে হুজুরের কাছে মেহমান আসলে হুজুর বলে নাই যে মেহমান আজকে আমি নেই, আগামীকাল আপনি নিয়েন, আজকে আপনি নেন, আগামীকাল আমি নেব। কথাটা এভাবে না, কথাটা হবে আজকে আমি নেব, আগামীকাল আপনি নেবেন। কথাটা এভাবেই হওয়া উচিত। মোহাম্মদ রসুলুল্লাহ শিখিয়েছেন, ও জাতি, তোমাদের কাছে যদি কোনো মেহমান, কোনো ক্ষুধার্ত ব্যক্তি, কোনো অসহায় আসে, আগে নিজের পক্ষ থেকে শুরু করিও, নিজে যখন ফেল করবা তখন জাতির জাতির কাছে চলে যাইও। মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে জিজ্ঞেস করলেন, ও সাহাবীরা, আমার এই মেহমানকে মেহমানদারিত্ব করাতে পারবা কি? এক সাহাবী বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি পারবো। এখন মেহমান কার? এখন মেহমান কার? রাসূল বলছে আমার একজন মেহমান আছে। এখন মেহমান কার? আল্লাহ এবং তার রাসূলের মেহমান। আর ওই সাহাবী জানেন না তার ঘরে খাদ্য আছে না নাই। তিনি আবেগে আনন্দে উৎসাহিত হয়ে সবার আগে বলেছেন, আমি বিশ্বনবীর মেহমান নিতে চাই। তার মানে বিশ্বনবীর মেহমানের অর্থ হলো এই মেহমান যেখানে যাবে আল্লাহ তাআলা বরকত দিয়ে ভরে দেবেন। সাহাবী বাড়িতে চলে গেলেন মেহমানকে নিয়ে, তিনি জানেন না ঘরে খাদ্য নাই। স্ত্রীকে জিজ্ঞেস করলেন, প্রাণের স্ত্রী, ঘরে খাদ্য আছে কি? বলল, খাদ্য আছে, এই যে বাচ্চাটা আছে দুই তিন বছরের বয়স, ওর জন্য কিছু খাদ্য রান্না করা আছে, বাচ্চারা খায় আলান। আলান আছে না? কি বলে আপনার এলাকায়? সাগু বলেন, আলান বলেন, জুস বলেন, বিভিন্ন রকমের লিকুইড জাতীয় খাদ্য। বলল, আজকে বাচ্চাকে এই খাদ্য দেয়া যাবে না, বাচ্চাকে ঘুম পড়াইয়ে দাও, আর এই খাদ্য মেহমানকে দিতে হবে, কারণ এই মেহমান আমার মেহমান না, এই মেহমান হচ্ছে কার?
রাসূলুল্লাহর মেহমান, সুবহানাল্লাহ। সাহাবী স্ত্রীর সাথে পরামর্শ করলেন, স্ত্রীও ওই যে ইন্ডিয়ান চ্যানেলগুলিতে অনেক স্ত্রী আছে না, কি মার্কা জানি, কি জানি ভাই, ইন্ডিয়ান চ্যানেলগুলিতে আছে না দাজ্জাল মার্কা স্ত্রী আছে না নাই? স্ত্রী আলহামদুলিল্লাহ এমন নম্র ভদ্র মার্জিত স্ত্রী, স্ত্রী পরামর্শ সাথে সাথে গ্রহণ করলেন। আমাদের স্ত্রীরা হলে বলতো আগে বাচ্চা খাবে, আপনার মেহমান লই আপনি জাহান্নামে যান। কথা তো এভাবেই নাকি ভাই? আপনারা কি একমত না দ্বিমত? স্ত্রী স্বামীর পরামর্শ মাফিক ঘুম পড়াই দিলেন বাচ্চাকে, শিশুটিকে, প্রাণের কলিজার টুকরা সন্তানকে ঘুম পড়িয়ে দিলেন। আর ওই খাদ্যটুকু সামনে এনে হাজির করলেন। স্ত্রী বলল, প্রাণের স্বামী রে, এই খাদ্যটুকুন তো দুইজনের খাদ্য হবে না, বাচ্চার খাদ্য, তাও যদি আপনারা দুইজনে খান। আর মেহমানদের বৈশিষ্ট্য হলো মেহমানেরা বাড়িওয়ালার সাথে খাদ্য খেতে চায়, এটাই কিন্তু বৈশিষ্ট্য, যা আমরা একত্রেই বসে খাই। মেহমান বলল যে আসুন একত্রেই খাই। স্ত্রী বলল, এই খাদ্য যদি দুজনে খেতে যান একজনেরও পেট ভরবে না, সুতরাং মেহমানকে খাওয়াইতে হবে কৌশলে। কৌশলটা কি? তখন তো ল্যাম্প ছিল, ল্যাম্প, বাতি, হ্যাঁ আমাদের গ্রাম্য ভাষায় বলে ল্যাম্প, ল্যাম্প, হেরিকেন। এই বাতি জ্বালাইয়া আপনি সামনে যাবেন আর খাবারের ভান করে আস্তে করে ফুঁক দিবেন, টের পাবে না। ফুঁক দিলে বাতিটা নিভে যাবে, মেহমান তার খাবার চালিয়ে যাবে, আপনার খাবার বন্ধ করে শুধু থালার সাথে টন টন আওয়াজ করবেন। মেহমান বুঝবে বাড়িওয়ালাও খায়, মেহমানও, জোরে বলেন, মেহমানও খায়। ঠিক স্ত্রীর পরামর্শ মাফিক স্বামী এই বুদ্ধিটুকু করলেন, আসলেন, খাবার শুরু করলেন, লাইটটা আস্তে করে ফুঁক দিলেন, মেহমান টের পায় নাই যে সে নিভাইছে, লাইট বন্ধ হয়ে গেল, মেহমান খেলেন, বাড়িওয়ালা খেলেন না। না খাওয়ার ফলে মেহমানের পেট ভরেছে, রাত্রি যাপন করেছেন। সকালবেলায় গিয়া বিশ্বনবীর কাছে হাজির মেহমান আর বাড়িওয়ালা। আমি বুঝাতে চাচ্ছি, মেহমানের সাথে আচরণ কি মেহমানের মতো করা লাগে না নিজের মতো করা লাগে? আমি মূল আলোচনায় যাচ্ছি। পরের দিন বিশ্বনবীর কাছে গিয়ে হাজির হলেন। বিশ্বনবী জিজ্ঞেস করলেন, ও আমার সাহাবী, মেহমানের সাথে তুমি এমন কি আচরণ করেছো যে আল্লাহ তাআলা তোমার জন্য আয়াত নাজিল করছে? সুবহানাল্লাহ আল্লাহ পাক বলেছেন, ওয়ামাই ইউকা শুহা নাফসিহি ফাউলাইকা হুমুল মুফলিহুন। আল্লাহু আকবার। যে ব্যক্তি নিজের চাইতে মেহমানকে প্রাধান্য দেয় সেই ব্যক্তি সফল হয়ে যায়। আল্লাহু আকবার। যে ব্যক্তি নিজের চাইতে মেহমানকে প্রাধান্য দেয়, প্রাধান্য দিতে হবে কাকে? মেহমানকে। সূরাতুল হাশর নয় নম্বর আয়াতের শেষ অংশ আল্লাহ তাআলা এই সাহাবীর শানে নাজিল করেছেন। বিশ্বনবী বললেন, ও সাহাবী, আমার মেহমানের সাথে কি আচরণ করেছো, আল্লাহ খুশি হয়ে তোমার জন্য আয়াত নাজিল করেছেন। সুপ্রিয় হাজিরিন, মাহে রমাদান এসেছে আমাদের জন্য কি হিসাবে? মেহমান। কি হয়ে এসেছেন? প্রাধান্য দিতে হবে কি আমাকে না মেহমানকে? মেহমানকে। চলুন, মেহমান বলছেন শাহরু রমাদান, এটা হচ্ছে মেহমানের মাস। এটা কিসের মাস? রমাদান হচ্ছে মেহমান। মাসের নাম হলো, বলেন মাসের নাম কি? সবাই বলেন মাসের নাম কি? রমাদান। আর আমরা যে সারাদিন না খেয়ে থাকি সেটা কি? সিয়াম। তাহলে একটা হলো সিয়াম আর একটা হলো রমাদান। একটু মুখস্থ করেন, একটা হলো সিয়াম, একটা কি ভাই?